আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, কল্পনা জ্ঞানের চেয়েও গুরুত্বপূর্ণ। কিন্তু এক নারী প্রমাণ করেছিলেন, কল্পনার জ্ঞানের মিলনেই তৈরি হয় অলৌকিক শক্তি। একজন সাধারণ মেয়ে, আরেকজন শান্ত স্বভাবের বিজ্ঞানী, তাদের হাতে জন্ম নিল এক অদৃশ্য শক্তি, যা পৃথিবীকে দিল আলো আর নিয়ে গেল তাদের জীবন। আজ আমরা জানব MarieCurie এবং পিয়েরে কুরির রহস্যময় গল্প, বিজ্ঞান, প্রেম আর আত্মত্যাগের এক অবিনশ্বর কাহিনী। মারিয়া স্ক্লোদোভস্কা পোল্যান্ডের এক দরিদ্র পরিবারে জন্ম। মা মারা গেলেন ছোটবেলায়, তবুও জ্ঞান পিপাসা তাকে নিয়ে এলো প্যারিসে, সোরবন বিশ্ববিদ্যালয়ে। অন্যদিকে পিয়েরে কুরি এক শান্ত স্বভাবের ফরাসি বিজ্ঞানী, যার জীবন একেবারে গবেষণার জন্য নিবেদিত। 1994 সালে প্যারিসের এক ল্যাবরেটরিতে তাদের দেখা। এই দেখা শুধু প্রেমের সূচনা নয়, এটি বিজ্ঞানের এক নতুন যুগের সূচনা। যদি ম্যারি প্যারিসে না যেতেন, তাহলে কি আজ রেডিও অ্যাক্টিভিটির আবিষ্কার হতো? হেনরি বেকুয়েরেলের আবিষ্কৃত রহস্যময় রশ্মির উপর গবেষণা শুরু করলেন কুরি দম্পতি। ম্যারি নাম দিলেন রেডিও অ্যাক্টিভিটি। দিনের পর দিন, রাতের পর রাত, ভাঙ্গা ঘরের ভিতরে হাতের কষ্টে অবশেষে 1898 সালে তারা আবিষ্কার করলেন দুটি মৌল, পোলোনিয়াম ও রেডিয়াম। কিন্তু এই আলোকোজ্জ্বল পদার্থের অন্ধকার দিকও তারা জানতেন না। 1903 সালে হেনরি বেকেরেলের সঙ্গে নোবেল পুরস্কার পান তারা। পৃথিবী তখন তাদের নাম শোনে, কিন্তু পৃথিবী তখনও জানে না এই আলো একদিন প্রাণঘাতী হয়ে উঠবে। 1906 সালের এক বৃষ্টি ভেজা দিন, প্যারিসের রাস্তায় ঘোড়ার গাড়ির চাকায় পিষ্ট হয়ে পিয়েরে কুরি চিরতরে চলে গেলেন। ম্যারি তখন একা, কিন্তু তিনি থামলেন না। বিজ্ঞানের প্রতি গভীর ভালোবাসা তাকে বাঁচিয়ে রাখল, যদিও জীবনের ভালোবাসা হারিয়ে গেল চিরতরে। 1911 সালে MarieCurie পেলেন রসায়নে দ্বিতীয় নোবেল পুরস্কার। এই সময় সমালোচনা ও সামাজিক বাধা তাকে ঘিরে ধরলেও তিনি একটুও থেমে থাকেননি। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে আহত সৈন্যদের বাঁচাতে তৈরি করলেন মোবাইল এক্স-রে ইউনিট। তবে গবেষণার প্রতি তার নিবেদন কখনো থেমে থাকেননি।
তেজস্ক্রিয়তা নীরবে ক্ষয় করে দিচ্ছিল তার দেহ। আজও কুরির গবেষণার নোটবুক সীসার বাক্সে রাখা আছে, কারণ সেগুলো এখনও বিপজ্জনকভাবে রেডিও অ্যাক্টিভ। 1934 সালে তেজস্ক্রিয়তার কারণে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়াতে মৃত্যুবরণ করলেন MarieCurie. বিজ্ঞান পেল নতুন আলো, কিন্তু হারালো দুইটি প্রাণ। তাদের জীবন প্রমাণ করেছে, যদি তুমি সত্যিই কিছু ভালোবাসো, তার জন্য তুমি সব কিছু দিতে পারো। আপনার কি মনে হয়, MarieCurie যদি জানতেন রেডিয়াম এত বিপজ্জনক, তবুও কি তিনি গবেষণা চালিয়ে যেতেন? মন্তব্য জানাতে ভুলবেন না। এটাই ছিল aranyapath, যেখানে বিজ্ঞানের প্রতিটি বাঁকে লুকিয়ে থাকে রহস্য। আবার দেখা হবে পরের এপিসোডে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই aranyapath চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।